লুটপাট অফারে যদি আপনিও থাকতে চান তাহলে আপনি ডানে বামে না গিয়ে যদি খুঁজেন যে জমজমের কারখানা, জমজমের ফ্যাক্টরি, আপনি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা এত কম প্রাইসে আপনাদের কাছে এত ভালো ভালো কোয়ালিটির প্রোডাক্টগুলো দিচ্ছি। আমাদের প্রোডাক্টের মান কোয়ালিটি আলহামদুলিল্লাহ খুবই রিজনেবল একটা প্রাইসে, বাজারের মধ্যে সব থেকে কম প্রাইসের প্রোডাক্ট পেয়ে যাবেন আমাদের কাছে। আমাদের প্রোডাক্টের প্রাইস শুনে বাজারের অনেক দোকানদার হতাশ হয়ে যায়, বলে যে এত কম প্রাইসে কিভাবে সম্ভব। ভাই, যদি পাইকারিতে প্রোডাক্ট নিতে চান হোলসেল প্রাইসে কারখানা থেকে, শুধুমাত্র জামাগুলি দেখাচ্ছি, আমি ভিডিওটা খুবই শর্টকাট করব। যারা পাইকারিতে ড্রেস অর্ডার করতে চাচ্ছেন আপনারা ইনশাল্লাহ আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের থেকে কমে আপনি মনে হয় না যে কোনো জায়গা থেকে প্রোডাক্ট নিতে পারবেন। বাংলাদেশের মধ্যে সর্বোচ্চ কম প্রাইসের যদি ড্রেস কিনতে চান আপনি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তাহলে ভালো কোয়ালিটির মান, ভালো কোয়ালিটির ফেব্রিক্সের প্রোডাক্ট ইনশাল্লাহ আমাদের কাছে, আমাদের সব প্রতিনিয়ত নতুন নতুন কোয়ালিটি ভিন্ন ভিন্ন ফেব্রিক্সের প্রোডাক্টের পেজে, আমাদের পেজের মধ্যে আপনাদের সবার পছন্দের একটা পেজের মধ্যে ইনশাল্লাহ আমাদের পেজটা অবশ্যই আপনি ফলো দিয়ে রাখবেন, যাতে কিনা আমাদের নতুন কোয়ালিটি, আমাদের ভিন্ন ভিন্ন ফেব্রিক্সের প্রোডাক্টগুলি আপনি ইনশাল্লাহ সবসময় পেয়ে যান। আমাদের কাছে আর কি কি কোয়ালিটি আর প্রোডাক্ট আছে ভাই, আপনারা একটা বিজনেসের জন্য আমাদের কাছে সব রকমের কোয়ালিটি ড্রেস, সব রকমের প্রোডাক্ট আমরা প্রতিনিয়ত আপনাদের জন্য ইনশাল্লাহ করে দিয়ে থাকি। দেখেন তো এইগুলোর ডিজাইন 650 টাকা যদি প্রাইস বলি, বাজারের দোকানদারের মাথার মধ্যে হাত পড়বে। দেখেন এই ড্রেসের প্রাইস মাত্র 650, যেখানে কিনা বাজারের অনেক বড় বড় ব্যবসায়িকরা আমাদের এই প্রোডাক্টগুলো নিয়ে সেল করছে 850 থেকে 750 টাকা। সেখানে আপনারা পাইকারি আমাদের কাছে এই ড্রেসগুলি পেয়ে যাবেন মাত্র 650 টাকা। যারা আমাদের কাছ থেকে এই ড্রেসগুলি অর্ডার করতে চাচ্ছেন আপনি আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বারটা দিয়ে এখনই অর্ডার কনফার্ম করে নিতে পারেন। বান্টি বাজারের মধ্যে সব থেকে বড় শোরুম এবং কি সরাসরি হোলসেল প্রাইস, সরাসরি কারখানা। যদি আপনি ভিজিট করতে চান ইনশাল্লাহ যোগাযোগ করবেন। আমাদের পেজের মধ্যে নাম্বারটা দেওয়া আছে 01824942574, আরেকটা নাম্বার হচ্ছে 01799785726। আমাদের হোয়াটসঅ্যাপের মধ্যে ইনশাল্লাহ আপনারা যদি চাইলে সরাসরি ভিডিও কল দিয়ে নতুন নতুন কোয়ালিটি, ভিন্ন ভিন্ন ডিজাইনগুলো প্রতিনিয়ত পেয়ে যাবেন, একদম নতুন কোয়ালিটি। যারা শুধুমাত্র পাইকারি ব্যবসা করতে চাচ্ছেন তারা যোগাযোগ করবেন, কারণ আমরা কোনো খুচরা প্রোডাক্ট সেল করি না। যারা পাইকারি নেবেন সর্বনিম্ন 12 পিস প্রোডাক্ট অর্ডার করতে হবে। ডেলিভারি চার্জের টাকা আপনার, এগুলো ভালোভাবে যাচাই করে তারপরে প্রোডাক্ট অর্ডার করবেন। যারা শুধুমাত্র ভাই ও বোনেরা যারা পাইকারি নেবেন তারা যোগাযোগ করবেন, খুচরা কিন্তু বিক্রি করি না। মালের কালার দেখলে মাথা নষ্ট হয়ে যাবে, এরকমের কালার ভাই, এই কালার তো অন্য অন্য মেশিনে আনতেই পারবে না।
ড্রেসের কালার দেখেন তো, ড্রেস এরকম ভাবে কাস্টমারের কাছে যখন প্রোডাক্ট বিক্রি করেন, কিছু সিন্ডিকেট দোকানদার আছে, প্রোডাক্ট খুললে প্যান্টের কাপড় পায়ের নিচে ফেলা দেয় যাতে কাস্টমারের প্যান্টের কাপড় না দেখতে পারে। আর কায়ে আমাদের প্যান্টের কাপড় কাস্টমারের মুখের মধ্যে এইভাবে ঢিলে দিবেন যে দেখেন প্যান্টের কাপড়, ফুললি 2.5 গজ কাপড় থাকবে, কাপড় কোয়ালিটির মান থাকবে অনেক ভালো মানের। আর যারা ওই লো কোয়ালিটির কাপড় নেন ভাই, ব্যবসা একদিনের জন্য না, ব্যবসা হচ্ছে যদি আপনি বাইচে থাকেন, আল্লাহ তাআলা যদি বাঁচায় রাখে, সব সময়ের জন্য হচ্ছে বিজনেস। যদি এরকমের একটা প্ল্যাটফর্ম খুঁজেন আপনি ইনশাল্লাহ আমাদের সাথে কন্ট্যাক্ট রাখতে পারেন, আমাদের সাথে যোগাযোগ রাখতে পারেন। আমরা একদম হোলসেল প্রাইসে বাংলাদেশের মধ্যে সর্বনিম্ন প্রাইসের প্রোডাক্টগুলি ইনশাল্লাহ সর্বোচ্চ কোয়ালিটি ড্রেস যদি নিতে চান, সর্বনিম্ন থেকে সর্বোচ্চ কোয়ালিটি সব দামেরই প্রোডাক্ট পেয়ে যাবেন আমাদের পেজে ইনশাল্লাহ। দেখেন এগুলি ড্রেস থাকবে, প্রতিটা ড্রেস কালার মাশাল্লাহ, প্রতিটা কালার কিন্তু খুবই সুন্দর সুন্দর কালার। জাস্ট আপনাদেরকে আমি স্যাম্পল দেখাচ্ছি। যারা ড্রেস অর্ডার করতে চাচ্ছেন, নাম ঠিকানা ফোন নাম্বারটা দিয়ে এখনই আপনি আপনার পছন্দের ড্রেসগুলি আমাদের কাছ থেকে ইনশাল্লাহ অর্ডার করে নিতে পারবেন। যারা পাইকারি নিয়ে ব্যবসা করতে চাচ্ছেন, ডানে বামে না গিয়ে সরাসরি চলে আসতে পারেন আমাদের দোকানে। এত সুন্দর সুন্দর কোয়ালিটি, এত কোয়ালিটিফুল ড্রেসগুলি ইনশাল্লাহ পেয়ে যাবেন আমাদের পেজের মধ্যে। ভাই ড্রেসের ওড়না দেখেন তো, অনেকে বলেন ভাই আমি ড্রেস কিনি কিন্তু আপনাদের মতো এত বড় ড্রেসের ওড়না কেউ দেয় না। ভাই আমাদের ড্রেসের ওড়না 5 হাত ওড়না থাকবে, প্রিমিয়াম কোয়ালিটি, নামাজি ওড়না থাকবে। প্রতিটা ড্রেসের মান আলহামদুলিল্লাহ খুব ভালো মানের রয়েছে। যারা কিনা নিঃসন্দেহে ভালো একটা প্রতিষ্ঠানের সাথে কাজ করতে চান, আপনারা ইনশাল্লাহ আমাদের পেজের সাথে যোগাযোগ রাখেন। আমরা প্রতিনিয়ত বান্টি বাজার এবং কি অন্য অন্য বড় বড় পাইকারি প্রতিষ্ঠানে আমরা হোলসেল প্রাইসে প্রোডাক্টগুলো দিয়ে যাচ্ছি সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে। অবশ্যই আপনি যদি বলেন ভাই আমি দোকানে আসবো, হ্যাঁ আপনি আমার দোকানে ভিজিট করতে পারেন। আমাদের দোকানের ঠিকানা হচ্ছে বান্টি বাজার, আড়াইহাজার, নারায়ণগঞ্জ, ভুলতা গাউসে থেকে মাত্র 10 মিনিটের দূরত্ব। এছাড়াও আছে আর অনেক রকমের কোয়ালিটি, হাজার হাজার কালেকশন। আমার শপে এরকম কোনো ড্রেস নাই যে নাই, নাই বলতে কোনো কথা নাই। ভিডিও কল দেবেন, শোরুম দেখবেন, কারখানা দেখবেন, তারপরে প্রোডাক্ট অর্ডার করবেন। ভিডিও বেশি বড় করবো না, কথাও বেশি বাড়াবো না। যারা ড্রেস অর্ডার করতে চাচ্ছেন, নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে পছন্দের ড্রেসগুলি স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট আরও একটা ভিডিও নিয়ে আপনাদের সাথে আবারও দেখা হবে ইনশাআল্লাহ।